দোকানের দেওয়াল ভেঙে দুঃসাহসিক চুরি সোনার দোকানে ইংরেজ বাজার থানার বিশ্বনাথ মোর এলাকার ঘটনা রবিবার দুপুরে দোকান মালিক জানতে পারেন তার দোকানের দেওয়াল ভেঙে চুরির ঘটনা ঘটেছে প্রাথমিকভাবে জানা গিয়েছে দুই ভরি সোনার অলঙ্কার এবং প্রায় পাঁচশো গ্রাম চাঁদির অলঙ্কার নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা যদিও ভল ভাঙতে পারেনি দুষ্কৃতীরা খবর পেতে ঘটনাস্থলে পৌঁছায় ইংরেজ বাজার থানার পুলিশ এবং বঙ্গীয় স্বর্ণ শিল্পী এবং স্বর্ণ ব্যবসায়ী সমিতির সম্পাদক উজ্জ্বল সরকার সহ অন্যান্য ব্যবসায়ীরা দেওয়াল দোকানে চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে বিশ্বনাথ মোড় এলাকায় পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সিসিটিভি ক্যামেরার ফুটেজ পরীক্ষা করে ঘটনার তদন্ত শুরু করেছে গোপাল কুণ্ড নামে এক স্বর্ণ ব্যবসায়ী দোকানে ঘটে চুরির ঘটনা মালদা থেকে বিশ্বজিৎ মন্ডলের রিপোর্ট টার্গেট বাংলা নিউজ বাড়ি তৈরি করবেন ভাবছেন বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন চিন্তার কোনো কারণ নেই সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌচ মার্বেল অ্যান্ড টাইলস বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম ইট বালি স্টোন চিপ সিমেন্ট রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌচ মার্বেল অ্যান্ড টাইলসে শুধু তাই নয় বাড়ি তৈরি করলেন বাড়িতে পাথর বসাবেন টাইলস লাগাবেন বেচিন লাগাবেন তাও পাবেন সূর্য মার্বেল অ্যান্ড টাইলস মার্বেল গ্রানাইট টাইল স্যানিটারি বাথ ফিটিং দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে বিশদে জানতে কল করুন নাইন জিরো সিক্স ফোর টু থ্রি সিক্স টু ওয়ান এইটে প্রপাইটার রাজা বিশ্বাস গোঘাট বকুলতলা হুগলি Upan <coughs> Menga और पूरी पड़े रहता है तो पुलिस भी इसको हमरा ये जो आप तो चलो ये सर ये भाई सर सर ये आपने किया सर ये

ওটা <zoysic discussions> so দীর্ঘদিন ধরেই এই চুরির ঘটনা সোনার দোকানের ওপরে বিশেষ করে ফোকাস দিচ্ছে চোররা কিন্তু আমরা দেখছি শহরাঞ্চলে প্রশাসনের একটু তৎপরতা আছে তৎপরতা থাকার জন্য একটু চোররা কিন্তু একটু সাইডে চলে আসছে শহর থেকে একটু বাইরে এটা এক নম্বর দু নম্বর ওয়ার্ড মিশিয়ে এই বিশ্বব্যাপী তো এই জায়গাটাতে মানে বিশেষ করে দেখতে পাচ্ছি যে নেশাগ্রস্ত মানুষ যারা পাতা খাচ্ছে গোডাডো ড্রাগস দিয়েছে সেই সব মানুষকে এই অঞ্চলে বেশি ঘোরাফেরা করতে দেখা গেছে আমি আইসি সাহেবকে ফোন করেছিলাম খোঁড়ার কখনো আইসি সাহেব তৎক্ষণাৎ আমাদের মা এখানে বিশ্বনাথ এসে পৌঁছেছে ওনাদেরকে আমি ব্যাপারটাগুলো দেখালাম পেছনে আমাদের দোকানটার পেছনে অ্যাকচুয়ালি ফার্মের বিরাট অঞ্চল মুক্তাঞ্চল সেটা যদিও সিসি ক্যামেরা কিছু কিছু জায়গায় আছে ওনারা সম্পূর্ণভাবে দেখেছেন আমি তাদের সাথে ছিলাম থেকে দেখলাম যে এটা পেছন দিক দিয়েই হয়েছে সামনের দিক দিয়ে হয়নি স্যাররা ইংলিশ বাজার প্রশাসন টোটাল টিম আমাদের এই বিশ্বনাথ মোড়ে এই ইনভেস্টিগেশন করছে আমি তাদেরকে বলবো যে আপনারা আরও ভালো করে ইনভেস্টিগেশন করে এই ছোট্ট একটা ব্যবসায়ী তার জন্য মালটা উদ্ধার করা যায় সেটা তাকে আমি রিকোয়েস্ট করেছি এবং তারাও কিন্তু চেষ্টা করছে আমি দেখলাম তারা কিন্তু সাংঘাতিকভাবে চেষ্টা করছে ডিএসপি রেঞ্জেরও অফিসাররা এখানে এসেছিলেন তো এসে কিন্তু দেখলেন তুমি বললেন আমি আরও কোয়ারি করছি সারা ফার্মের দুশো একর জমি ওনারা ঢুকছেন এখন বাইক নিয়ে তো আমি এটুকুই বলবো আমাদের একটু আশ্বস্ত যে যে জিনিসটা হচ্ছে তো এইরকমভাবে যদি কোয়ারি করা যায় আশা করি চোখটা ধরা পড়বে শহরের রাস্তাতে এত সিসি ক্যামেরায় মোড়া রয়েছে তারপরেও এত চুরির ঘটনা ঘটে যাচ্ছে তো এটা আমি স্যার ওনাদেরকে স্যারদেরকে দেখে দেখি যে জুয়েলারি দোকানের সামনে অপোজিটে বিশ্বনাথ মোড়ের ওপরে একটা মন্দির আছে তার পাশে যতগুলো বাড়ি সবারই কিন্তু সিসি ফুটেজ আছে কিন্তু ওখানে যে ডাকাতিটা একদম পেছন দিকটাই হয়েছে পেছন দিকটা হওয়াতে কোনো কোনো সিসি ক্যামেরায় ধরা পড়ছে না তো স্যাররা যেহেতু ফার্মের কিছু অফিস আছে সেই অফিসগুলোতে ওনারা চেষ্টা করছে সিসি ফুটেজ দেখার জন্য দেখে যদি কিছু কিনারা করতে পারে দোকানে কি সিসি ক্যামেরা নিয়ে গেছে ওনারা যে দোকান গোপাল কুন্ডু বলে আমাদের স্বর্ণ ব্যবসায়ী তিনি সকালবেলায় এসে যখন দেখেন এসে দেখেন ওর মেন ব্যাপারটা যে যে চোর সে কিন্তু ছোট চোর নয় তার তারা জানেন তো প্রথমে এসেই কিন্তু সে হার্ড ডিস্কটা নিয়ে চলে যায় এবং ক্যামেরার মুখটা ঘুরিয়ে দেয় তো সেই তারপরে দেখছি যে আলমারির একটা পার্ট একটা পর্দা ওটাকে যেভাবে হোক সাবল দিয়ে হোক ওটাকে খুলে ফেলে কিন্তু আলমারির কোনো ক্ষতি করতে পারেনি তার একটা বাচ্চা কিন্তু এই ছোটো দোকানের যা দেখলাম তাকে আনুমানিক লাখ টাকা ভ্যালুয়েশন হিসাবে চাঁদিনও প্রায় আনুমানিক কিন্তু তিরিশ চুন তিরিশ হাজার টাকা তো হবে এরকম একটা ভ্যালু যদি একটা ছোটো দোকানের উপরে বিরাট ক্ষতি আমি বলবো যে এই জিনিস যেন আবারও এখানে না ঘটে বা আমাদের ইংলিশ শহরে যেন না ঘটে এটা আমি প্রশাসনকে বারবার বলছি আমার নাম উজ্জ্বল সরকার বঙ্গীয় স্বর্ণ শিল্পী স্বর্ণ ব্যবসায়ী সমিতির সম্পাদক কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল স্বাস্থ্য সাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে এসি নন এসি কেবিন মডার্ন ওটি আইসিসিইউ এনআইসিইউ মাইক্রো সার্জারি ডায়ালিসিস বিভাগ ব্রেন ও স্পাইন সার্জারি ক্যান্সার সার্জারি লিফট সহ নানান পরিষেবা এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবা যুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার ডক্টর চেম্বার্স ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি রোগীর সুচিকিৎসা সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য ঠিকানা সরিষা দিঘি কতুলপুর বাঁকুড়া